আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আল্লাহর রহমতে ভালো ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য ইনশাল্লাহ আল্লাহ শুকরিয়া চলতেছে ভাই কোন রকম।
যাচ্ছে।
জি ইনশাল্লাহ।
আজকে তো ভাই 2025 সাল উপলক্ষে সবকটাই হাই হাই কোয়ালিটি হাই রেঞ্জের গাভী দর্শকদের দেখাবে।
জি ভাই, আল্লাহর রহমতে আজকে 2025 সাল উপলক্ষে 4 পিস ভাই গাভী লাইছি, 4টা গাভী ছাক্কা গাভী। আমার মনে হয় না যে ভাই কেউ এরকম একসঙ্গে এরকম 4টা গাভী ভাই দেখাতে পারে ভাই, যে এরকম কোয়ালিটি ফুল গাভী ভাই।
আচ্ছা, এরকম কোয়ালিটি ফুল গাভী,
তার মধ্যে একটা আছে অরিজিনাল একটা ইন্ডিয়ান গুজরাটি গির ভাই, দুইটা দাঁত সবে মাত্র হয়েছে ভাই।
অরিজিনাল, জি অরিজিনাল ইন্ডিয়ান গুজরাটি গির।
জি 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 জি
আচ্ছা মাশাআল্লাহ, আজকে নতুন দর্শকদের উদ্দেশ্যে নতুন কিছু গাভী দর্শকদের দিবেন।
হ্যাঁ
একদম যারা নতুন উদ্যোক্তা আছে, ভালো মানের গাভী সংগ্রহ করতে চায়, দুধ দেখে তারা অবশ্যই নিতে পারবে গরুগুলো।
জি জি হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে। আর এসব গাভী যারে মনে করেন যে ছোট প্লেয়ার ভাই, এসব ছোট খামারে ছোট প্লেয়ারের কাম বাদিনি ভাই, সব হাই রেঞ্জের গরু। আমি বেশি কথা বলবো না, আমার গাভীগুলা দর্শক ভাইরা এক নজর দেখলেই বুঝতে পারবেন যে এসব গাভীর ভিতর থেকে ইনশাল্লাহ দুধ হবে কি না হবে ভাই।
আচ্ছা,
ওই ছোট পিসি পোলাপান ছোট ছোট খামারের কাম বাদিনি ভাই, বুঝতে পারছেন?
জি জি জি,
এসব গাভী যে কোনো লোক নিতে পারবে না, সব 2 দাঁত 4 দাঁতের গাভী। আল্লাহর রহমতে দর্শক ভাইরা আমার বাসায় থেকে 2 দিন 4 দিন থাকি দেখিলে যাবি। আর এসব গাভীগুলার 10টা কাঠের আয় আছে ভাই, 10 বছর 7 বছর পালি পালি খাতে পারবে ভাই।
মানে একটা গরু দিয়ে 10 বছর 7 বছর 5 বছর কামাই খাইতে পারবে,
জি জি কামাই খাতে পারবে ভাই, সব 2 দাঁত 4 দাঁতের গাভী ভাই, আর সব big big over big big সাইজের গাভী।
ওভার বিগ সাইজের গাভী।
জি জি জি
দর্শকরা পুরো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে বুঝতে পারবে,
জি জি জি। আর এসব গাভীগুলা ভাই ইনশাল্লাহ কিছু কিছু ভাইরা আছে ভাই, যারা খামারি অরিজিনাল খামারি, যারা বড় খামারি, যারা অধিক দুধের প্রয়োজন, তারা ছাড়া এসব গাভী কেউ লেও না ভাই, জি নিতেও পারবেন।
নিতেও পারবে না।
আপনি তো আমার প্রত্যেক সপ্তাহে ভিডিও করেন ভাই, আসি কেউ একটা কোন নতুন মানে পুরাতন গাভী পাইছেন ভাই?
জি, সব নতুন কালেকশন থাকে।
সব নতুন কালেকশন আল্লাহর রহমতে। এসব সব 2 দাঁত 4 দাঁতের গাভী, যে কোনো দর্শক ভাই আমার বাসায় এসে 2 দিন 4 দিন থাকি দেখলে যাবি। আর এসব গাভীগুলো আল্লাহর রহমতে দর্শক ভাই দেখলেই বুঝতে পারবেন।
জিহাদ ভাই বেশি কথা ফার্স্টে পারবো না, দর্শক গরুগুলো দেখাই।
যে আর দর্শক ভাইয়ের কাছে অনুরোধ করবো ভাই, আপনারা আমার খামারে আসবেন আর ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখবেন যে আমার গাভীগুলা কতটুকু দুধ হবে, আপনারা যাচাই বাছাই করে আমার থেকে নিতে পারবেন ভাই।
আচ্ছা, একটু পরিচয় জানিয়ে দিবেন আপনার।
আমার নাম মোহাম্মদ জিয়াদ হাসান, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া মোড়ের পারে আমার বাসা।
জি,
যে কোনো ভাই আমার বাসায় যখন তখন আসবে, আইসারি আল্লাহর রহমতে আমার 4টা গাভী দেখে শুনলে যেতে পারবেন ভাই।
চলেন গরুগুলো এক এক করে দর্শক ভাইদের দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ দেখান, দেখলে বুঝতে পারবেন আল্লাহর রহমতে। ভাই ভাই
জিহাদ ভাই সিরিয়ালের 1 নম্বর একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি বাচ্চা সহ গাভী, বড় সড় গাভী।
জি জি ভাই, এই গাভীটা অরিজিনাল একটা ইন্ডিয়ান অরিজিনাল একটা হলস্টার ফ্রিজিয়ান গাভী ভাই, দর্শক ভাই দেখান।
কি জাতের এটা ভাই? ইন্ডিয়ান হলস্টেইন ফ্রিজিয়ান অরিজিনাল জাতের গাভী।
জি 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 ভাই, দাঁতে ভাই 2টা দাঁত থেকে কেবল গায়ে 4টা দাঁত হচ্ছে ভাই, সঙ্গে ভাই হেভি সুন্দর একটা বকনা বাচ্চা, দর্শক ভাই দেখান।
দাঁত বয়সটা কেমন গাভীটার? খুব সুন্দর বকনা বাচ্চা।
যে বাচ্চারা যে কি হেলদি বকনা বাচ্চা হয়েছে ভাই, দর্শক ভাই দেখান আল্লাহর রহমতে যে কি পার্সেন্টেজের বকনা বাচ্চা হয়েছে ভাই।
জি মাশাআল্লাহ। বয়স কতদিন বাচ্চাটার?
বাচ্চার বয়স ভাই বেশি দিন হয়নি, বাচ্চার বয়স আজকে ভাই 8 দিন হয়েছে ভাই।
বয়স কতদিন? 8 দিন।
জি জি ভাই।
গাভীটা খুব সুন্দর গাভী, উলান পালানটা খুব সুন্দর।
জি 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 ভাই, ওই যে ওই পার দেখেন আমার আব্বু দাঁড়াল থাক দেখাই যাচ্ছে না যে ভাই কত বিগ সাইজের গাভী ভাই। দর্শক ভাই ফুল বডিটা মাই দেখান, যারা আল্লাহর রহমতে বাচ্চারা যে হয়েছে ভাই একটা মানে ভবিষ্যৎ, যে এইসব গাভীগুলার বাচ্চা জোড়া হয়েছে ভাই, দেখেন কোল ভরা বাচ্চা ভাই আল্লাহর রহমতে।
জি জি
দেখেন যে কি বাচ্চা হয়েছে আল্লাহর রহমতে, যে কোল ভরা বাচ্চা ভাই আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ। জি ওভার বিগ বডির বাচ্চা গাভী, বাচ্চাটা খুব
আর ফুল বডিটা মাই দেখেন যে ভাই গাভীটা কত বিগ সাইজের গাভী ভাই, যে আল্লাহর রহমতে কি গাভী ইনশাল্লাহ দর্শক ভাই দেখান।
জি গাভীটাও সুন্দর, বাচ্চাটাও সুন্দর,
জি ভাই, আর আল্লাহর রহমতে এত সাধনা ভাই, যে কোনো মা বোন ইনশাল্লাহ দর্শক ভাইরা 2 দিন 4 দিন পাইলে খাতে পারবে আল্লাহর রহমতে। আমার বাসায় এসে 2 দিন 4 দিন টাইনি দেখে শুনলে যেতে পারবে ভাই।
দেখে শুনে নিতে পারবে। আর এই যে তলাটাও দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, খুব তলা, ওভার খুব তলা দেখতে পাচ্ছি।
জি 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 ভাই, জি জি ভাই, অরিজিনাল একটা হলস্টার ফ্রিজিয়ান গাভী ভাই দর্শক ভাই দেখেন।
দুধ কেমন পাওয়া যাবে এটা থেকে জিয়াদ ভাই?
এই গাভীটা ইনশাল্লাহ দর্শক ভাই লিলিপারে ভাই 35 লিটারও বলা যায় ভাই, কিন্তু এই গাভীটা ইনশাল্লাহ দর্শক ভাই যদি নেয় আল্লাহর রহমতে 30 প্লাস দুধ ইনশাল্লাহ গ্যারান্টি ভাই ইনশাল্লাহ।
জি গ্যারান্টি, গ্যারান্টি দিবেন তো?
জি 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 ভাই, 30 লিটার না হলে 28 লিটার দুধ নিয়ে আরামে হবে ভাই।
30 লিটার দুধ জেনুইন গ্যারান্টি থাকবে
এসব গাভীগুলোর ভিতর থেকে দুধ হতে হবে ভাই দর্শক ভাই দেখান আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ। দাম কেমন রাখছেন?
আর এদেন ভাই চামচুচারা দেখান যে এত পাতলা ভাই, দেখেন একবার সফট, এত পাতলা ভাই, একবার সফট ভাই দেখেন ভাই।
আচ্ছা, দাম কেমন রাখছেন জিয়াদ ভাই?
এই গাভীটা ইনশাল্লাহ দাম অত চাবো না ভাই ইনশাল্লাহ। ফুল বডিটা গাভীটা মাই দেখান যে ভাই যে কি কোয়ালিটির গাভী ভাই। এই গাভীটার দাম চাচ্ছি ভাই আমি 3,02,000 টাকা ভাই।
3,02,000।
জি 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 হ্যাঁ ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে নিতে পারবি।
দাম দরের সুযোগ থাকবে।
আর এই গাভীটা আল্লাহর রহমতে দর্শক ভাই আমার বাসায় এসে 2-4 দিন থাকি দেখলে যাবে। আর ফুল বডি মাই দেখান যে আজকে ইনশাল্লাহ কি কোয়ালিটির গাভী দেখাচ্ছি ভাই আল্লাহর রহমতে।
এক কথায় কোয়ালিটি ফুল জাতমানের গাভী। জিহাদ ভাই যেই যেখান থেকে আসুক দেখে শুনে দাম দর করে নিতে পারবে।
জি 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 আল্লাহর রহমতে ভাই আমার প্রত্যেক সপ্তাহে তো আল্লাহর রহমতে প্রতিবেদন করেন ভাই। আমি আজকে এই বছরের সেরা গাভী দেখাচ্ছি ভাই আল্লাহর রহমতে, এই বছরের সেরা গাভী ভাই, এই বছরের সেরা গাভী ভাই দেখাচ্ছি আজকে ভাই আল্লাহর রহমতে।
নতুন বছরের নতুন কালেকশন, সেরা কালেকশন মাশাআল্লাহ। যে যেখান থেকে আসুক জিহাদ ভাই দেখে শুনে যাচাই করে
জি 2025 সালের সেরা গাভী দেখাচ্ছি ভাই দর্শক ভাই দেখান ভাই।
2025 সালের সেরা কালেকশন মাশাআল্লাহ।
জি জি ভাই,
দাম চাইছেন 3,02,000 টাকা, 30 লিটার দুধ গ্যারান্টি থাকবে
জি জি ভাই, জি জি একবার 30 লিটার দুধ যদি হয় তো নিবি, না হলে নেওয়া লাগবে না ভাই।
মাশাআল্লাহ।
মানে এই গাভী ভাই 3.5 লক্ষ 4 লক্ষ টাকা করে বিক্রি হয় ভাই। আর এসব গাভী যে কোনো বড় খামায় ছাড়া নিতে পারবে না ভাই। দর্শক ভাই দেখান যে গাভীটা কি কোয়ালিটির গাভী, কি ডানো জাতের গাভী হাঁটতেছে ভাই।
কি কোয়ালিটি কি জাতমান দেখলে বোঝা যাচ্ছে।
জি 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 এইসব গাভী কিন্তু ভাই যে সে খামায় নিতে পারবে না, কারোর কালে জানে এসব গাভী কেনার ভাই।
আচ্ছা,
যারা বড় খামায়, যারা খামায় 30-35 লিটার দুধের দরকার বর্তমানে রানিং করার জন্য, তাদের জন্য এসব গাভী ভাই। আজকে সব মনে করেন যে আল্লাহর রহমতে বিগ বিগ সাইজের গাভী দেখাবো ভাই।
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়াল নাম্বার 2, জিহাদ ভাই আরো একটা গাভী নিয়ে আসেন, লাল টকটকা কালারের গাভী, কি জাতের এটা ভাই?
এই গাভীটা দর্শক ভাই দেখান ভাই, আমি তো এসব গাভী বিক্রি করি নি ভাই, বুঝছেন।
জি
আমি তো মূলত মনে করেন অধিক দুধের গাভী বিক্রি করি ভাই।
জি জি জি
তো ইনশাল্লাহ ভাই এই গাভীটা আমি মনে করেন যে ইন্ডিয়ার সাইডে গেছিলাম ভাই, গ্রামগঞ্জে ঘুরতে ঘুরতে ভাই গাভীটা আমার চোখের নজরে পড়লি ভাই।
হ্যাঁ হ্যাঁ
তো ইনশাল্লাহ খুবই শখিন লোকের গরু ছিল এটা, অরিজিনাল একটা ইন্ডিয়ান গুজরাটি গির ভাই।
আচ্ছা,
দর্শক ভাই দেখান, জি জি সবে মাত্র দুইটা দাঁত ভাই, সবে মাত্র দুইটা দাঁত ভাই, অরিজিনাল একটা পেছানো লাভি ভাই।
গুজরাটি গির। জি
দর্শক ভাই দেখান যে লাভিটা দেখান যে ভাই কি লাভি আল্লাহর রহমতে।
জি অরিজিনাল পেছানো লাভি মাশাআল্লাহ।
জি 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 আর এই যে পালানের যে ভুল ভাই, চারটা বানের যে ভুল অরিজিনাল দুধের ভাই, কি পাওয়ার দেখেন ভাই, চারটা বানের দেখেন, অরিজিনাল একটা দুধের গরু ভাই।
জি। জি মাশাআল্লাহ, চারটা পাঁচ।
দর্শক ভাই দেখেন অরিজিনাল একটা গুজরাটি গির ভাই, এসব গাভী সঙ্গে ভাই হেভি সুন্দর একটা বকনা বাচ্চা।
সঙ্গে যে বাচ্চাটা আছে কি বাচ্চা জিহাদ ভাই এটা?
দর্শক ভাই দেন যে কি একটা পার্সেন্টেজের দুই দাঁতের একটা বকনা বাচ্চা ভাই।
আচ্ছা, বাচ্চারা কি দাঁত হয়েছে নাকি? একবার ছোট, দুই দাঁতে প্রথম বকনা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ।
না না ভাই, দুই দাঁতে প্রথম একটা বকনা বাচ্চা হয়েছে ভাই। জি জি জি।
বয়স কতদিন?
এই বাচ্চার বয়স ভাই আজকে বেশি দিন হয়নি ভাই, আপনার 12 দিন হয়েছে ভাই বাচ্চার বয়স।
12 দিনে দুধ কেমন পাচ্ছেন?
জি জি। এই গাভীটার ভাই দুধ ইনশাল্লাহ দুই বেলা দিয়ে আপনার 18-19 লিটার চলে আসে ভাই, বুঝছেন। কিন্তু ভাই আমি যে ভাই লিগ আল্লাহর রহমতে ইনশাল্লাহ 20 লিটার দুধ গ্যারান্টি দেবো। আমার বাসায় এসে যে কোনো ভাই 18 লিটার দুধ একবারে মানে যখন সেখন এসে পানালি যেতে পারবে।
যে কোনো ভাই আসবে 18-20 লিটার দুধ একদম দহন করে নিতে পারবে।
জি জি জি
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসবে, দেখবে শুনবে।
ভাই, আমি তো এসব গাভী বিক্রি করিনি ভাই, বুঝছেন।
জি
অরিজিনাল একটা গুজরাটি গির, বুঝছেন, অরিজিনাল একটা হাই পার্সেন্টেজের গরু ভাই, বুঝছেন। আল্লাহ পাক মিলাইছি ভাই, খুবই শখ করে, বুঝছেন।
জি জি মাশাআল্লাহ।
মানে 2025 সাল এই গাভীটা যে ভাই লিগ আল্লাহর রহমতে 20-এর উপরে থাকবে, কিন্তু 20 লিটার দুধ একবার জেনুইন গ্যারান্টি দেওয়া যাবে ভাই।
দুধ গ্যারান্টি কেমন থাকে? দুধ গ্যারান্টি কেমন থাকে? 20 লিটার দুধ জেনুইন গ্যারান্টিতে দিবেন।
জি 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 জি
আর 2025 সাল মানে ধামাকা কালেকশন থাকছে আপনার প্রতিবেদনে।
জি। আজকে ধামাকা কালেকশন মানে কি ভাই, আল্লাহর রহমতে ধামাকাই দেখাচ্ছে। আল্লাহর রহমতে দর্শক ভাই দেখান যে ধামাকা কাক কয় ভাই, দর্শক ভাই দেখান একবার।
জিহাদ ভাই মানে শিরা শিরা গাভীর কালেকশন, এটা ছিল সিরিয়াল 2 নাম্বার গাভী।
জি জি ভাই, জি জি ভাই, জি
যেই যেখান থেকে আসুক খামারে এসে যাচাই বাছাই করে জিহাদ ভাই আপনার গাভীর কালেকশনগুলো নিতে পারবে।
হ্যাঁ ভাই নিতে পারবে। আর দর্শক ভাই আমার বাসায় এসে 2 দিন 4 দিন থাকি দেখে শুনে নিতে পারবি।
জি,
আর এইসব গাভীগুলা দেখলে বুঝতে পারবেন ভাই। মাথার শেপটা আগে ধরেন ভাই, দাঁড়ান আব্বা এখানে দাঁড়াও, আমি মাথার শেপটা দর্শক ভাই ধরে দেখাবো ভাই। এই দেন ভাই দুইটা দাঁত ভাই, দেখেন যে মাথার শেপটা অরিজিনাল একটা ভি ভাই, বুঝছেন। দেখেন যে একবারে মনে করেন দুইটা দাঁতে মনে করেন যে কি সুন্দর একবারে কলি সিং ভাই।
দামটা কেমন চাচ্ছিলেন এই গাভীটার?
এই গাভীটার ভাই দাম চাচ্ছি ভাই, আমি বেশি দাম চাবো না ভাই। 2025 সাল উপলক্ষে একটা ইন্ডিয়ান গুজরাটি গির দেখাচ্ছি ভাই।
জি
আমার মানে জীবনে আমি এসব গাভী দেখাইনি ভাই, বুঝছেন। আমার ব্যবসার লাইফে জীবনে আমি এরম গাভী দেখাইনি।
জি,
গ্রামে ঘুরেছি ভাই, খুবই একটা মনে করেন এক মহিলা গৃহস্থ মানুষ পালেছিল, তা আমার মনের কাছে ভালো লাগেছিল আর কি, এই জন্য নিয়ে আসছি ভাই, বুঝছেন।
দামটা বলে দেন কেমন চাচ্ছেন?
এই গাভীটার দাম চাচ্ছি ভাই 2,55,000 টাকা ভাই।
2,55,000।
জি জি ভাই, হ্যাঁ ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে নিতে পারবি।
দাম দরে কি সুযোগ থাকবে?
আর দর্শক ভাই মারি দেখান যে কি কোয়ালিটির একটা মানে অর্থ, মানে দুইটা দাঁতে ভাই দেন কত বিগ সাইজের একটা ইন্ডিয়ান গুজরাটি গির ভাই। এসব গাভী মিলানো যায় না ভাই, বুঝছেন।
সচরাচর মিলানো খুব কঠিন।
জি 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 জি
যেই আসুক দেখে শুনে যাচাই করে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে। আর দর্শক ভাই দেন ধরো ভাই ধরো ফুল বডিটা মাই দেখান যে গাভীটা কি কোয়ালিটির গাভী ভাই। দর্শক ভাই দেখান যে ফুল বডিটা মাই দেখান আল্লাহর রহমতে।
একদম কোয়ালিটি ফুল গাভী, দর্শকরা এসে দেখে শুনে।
হ্যাঁ দর্শক ভাই আমার বাসায় এসে 2 দিন 4 দিন থাকি এই গাভীটা দুধ দহন করে নিয়ে যেতে পারবি। আর এর ভিত থেকে যে ভাই জাত বাড়াবি ভাই, বুঝছেন, যে কোনো জাত মনে করেন যে আল্লাহর রহমতে তৈরি করতে পারবি ভাই এর ভিত থেকে।
সাইড করে দেন, 3 নাম্বার গাভী দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ দেখান। আর ভাই গাভীটা ফুল বডি মাই দেন যে কি দেন ও জাতের একটা ইন্ডিয়ান গুজরাটি গির ভাই হাঁটতেছে, এর ভিত থেকে যে কোনো জাত আল্লাহর রহমতে দর্শক ভাইরা তৈরি করতে পারবি
সিরিয়াল নাম্বার 3, জিহাদ ভাই গাভী নিয়ে আসছেন আরো একটা বাচ্চা সহ গাভী, ডাবল বডির, কি জাতের এটা ভাই?
ভাই। আজকে ভাই ইনশাল্লাহ 2025 সাল উপলক্ষে আজকে মনে করেন যে 4টা গাভী দেখাবো সব বিগ বিগ সাইজের গাভী, আর সব আল্লাহর রহমতে দুধ ইনশাল্লাহ 27, 28, 25-26 এরকম লিটারের গরু ভাই সব আল্লাহর রহমতে।
জি মাশাআল্লাহ। সঙ্গে কি বাচ্চা আছে এটা?
সঙ্গে ভাই হেভি সুন্দর একটা ষাঁড় বাচ্চা ভাই, দর্শক ভাই দেখান।
খুব সুন্দর ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
জি জি ভাই, বাচ্চার বয়স ভাই আজকে 12 দিন হয়েছে ভাই।
বয়স কতদিন ষাঁড় বাচ্চাটা? 12 দিন।
জি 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 ভাই, এই গাভীটার ভিতরে দর্শক ভাই দেখেন যে কতটুকু দুধ হতে পারে আল্লাহর রহমতে, জাত গাভী ভাই, বুঝছেন।
12 দিনে উলান পালান তো ভালোই আসছে। দুধ কেমন পাচ্ছেন? জি জি জি।
আজকে যে 4 পিস গাভী দেখাবো ভাই ইনশাল্লাহ একটাও বেজাতের গাভী নাই, খালি একটা মনে করেন যে ইন্ডিয়ান গুজরাটি গির গাভী দেখাইছি, আর সব তিনটাই গাভী মনে করেন অরিজিনাল হলস্টার ফ্রিজিয়ান গাভী ভাই।
তিনটাই হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী মাশাআল্লাহ, দুধের গাভী এইসব।
জি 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 যে এইসব দুধের গাভী ভাই আপনি নিজে বুঝতেছেন না, গাভীটার মাজার আর হাইটটা দেন ভাই কত উঁচা।
উঁচা। জি জি।
যে আর গাভীটার দর্শক ভাই দেখেন যে মানে গলাটা দেখেন যে কত মনে করেন যে একবারে চিপা গলা ভাই, দর্শক ভাই দেখেন চামচুচা একবারে পাতলা ভাই, দেখেন একবারে ভাই দেন সব একবারে।
শামসু দাঁতে কয়টা জিয়াদ ভাই?
দাঁতে ভাই 4টা ভাই।
সঙ্গে এটা কি বাচ্চা?
ভাই হেভি সুন্দর একটা ষাঁড় বাচ্চা ভাই দেখেন, বাচ্চার বয়স ভাই 12 দিন।
ষাঁড় বাচ্চা বয়স কতদিন?
দর্শক ভাই দেখেন যে কি একটা জাতের বাচ্চা আছে ভাই।
12 দিন। দুধ কেমন আসছে গাভীটা?
জি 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 ভাই, এই গাভীটার থেকে দুধ পাচ্ছে ভাই দুই বেলায় 27 প্লাস ভাই।
27 প্লাস।
জি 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 এই গাভীটা যে ভাই লিখ আল্লাহর রহমতে 26 লিটার একবার জেনুইন দুধ আমার বাসায় এসে 2 দিন 4 দিন থাকি দেখে শুনলি যেতে পারবে ভাই।
দর্শক ভাইদের গ্যারান্টি দিবেন কত লিটার? 26 লিটার দুধ একদম দেখে জেনুইন দেখে শুনে যাচাই করে নিতে পারবে মাশাআল্লাহ।
জি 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 ভাই ইনশাল্লাহ নিতে পারবে ভাই।
উলান পালানের যে গেট আপ দর্শকরা ফুল ভিডিও।
হ্যাঁ দর্শক ভাই দেখেন এসব গাভীর থেকে আল্লাহর রহমতে 30 প্লাস হয়ে যাবে ভাই, কিন্তু আল্লাহর রহমতে যে ভাই লিখ 26-27 আল্লাহর রহমতে দুধ একবারে গ্যারান্টি ভাই।
দামটা কেমন রাখছেন জিয়াদ ভাই গাভীটার?
ভাই গাভীটার ফুল বডিটা মাই দেন যে ভাই কত বিগ বডির গাভী ভাই, ইনশাল্লাহ এসব গাভীগুলা আল্লাহর রহমতে দর্শক ভাইরা যদি নেয় আল্লাহর রহমতে কোনোদিনও খামায় তার লস হবে না ভাই।
আচ্ছা, দাম বলে দেন কেমন চাচ্ছেন?
আজকে ভাই 1 নাম্বার আর যে মনে করেন যে এই গাভীটা দেখাচ্ছে 1 নাম্বার 2 নাম্বার 3 নাম্বার 4 নাম্বার ভাই, 4 পিস গাভী মনে করেন যে আল্লাহর রহমতে এক লটে বিক্রি করতে পারলে মনে করেন যে মনে শান্তি লাগে ভাই, বুঝছেন।
আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন?
এই গাভীটার দাম চাচ্ছে ভাই 2,68,000 টাকা ভাই। জি জি ভাই।
2,68,000। দাম দরে শুধু সুবিধা থাকবে।
ভাই এই গাভীটা যে 2,68,000 টাকা দিলাম, আপনি নিজের মুখ দিয়ে বলেন তো ভাই বেশি দিয়ে ফেলেছি না কম দিয়ে ফেলেছি ভাই, আপনি নিজেই বলেন।
যাই হোক দর্শকরা ভাই, আমরা আরো কম হইলে ভালো হয় দর্শকদের।
দর্শক ভাই দেখেন যে কি কোয়ালিটির গাভী ভাই, বুঝছেন। এই গাভীটা ভাই সামনে রোজার মাস ভাই, বুঝছেন, এইসব গাভীগুলা মনে করেন 10 দিন গেলে পারে ভাই এসব রেট আর পাবে না ভাই।
জি, 2,68,000 দুধ গ্যারান্টি থাকবে জিয়াদ ভাই।
জি জি যে ভাই লিখ 26 লিটার একবার জেনুইন দুধ গ্যারান্টি ভাই।
বাচ্চা সহ গাভী 26 লিটার দুধ একদম গ্যারান্টি সহকারে বুঝ করে নিতে পারবে, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না,
জি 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 নিতে পারবি, কোনো রিস্ক নেই ভাই। দর্শক ভাই দেখেন ফুল বডি মাই দেখেন যে গাভীটা হাঁটতেছে কি কোয়ালিটির গাভী ভাই,
নির্ভয়ে নির্ভেজালে সংগ্রহ করে নিতে পারবে।
জি নিতে পারবে। আর চারটা বাট দেখান ভাই কি কোয়ালিটির চারটা বাট দেখান ভাই দর্শক ভাইরে, চারটা বাট এত সুন্দর ভাই আল্লাহর রহমতে।
জি, যেই যেখান থেকে আসুক দেখে শুনে যাচাই করে সংগ্রহ করতে পারবে।
জি জি নিতে পারবে ভাই। চারটা বাট দেখান যে কি কোয়ালিটির ভাই, অরিজিনাল দুধের বাট ভাই, দর্শক ভাই দেখান ভাই।
জি,
জি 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 ভাই নিতে পারবে ভাই।
যেই আসুক যেখান থেকে আসুক বাচ্চা সহ গাভী সংগ্রহ করতে পারবে।
আর 4 পিস বাট দেখান ভাই যে কি কোয়ালিটির বাট ভাই, চারটা বাট ভাই একবার কেরাতের মতন ভাই দেখান, মানে একবারে পেন্সিল বাট ভাই যাকে বলে ভাই, বুঝছেন যে কি সুন্দর ভাই চারটা বাট। আর গরুর আর ফুল বডি ভাই দর্শক ভাই দেখান যে কি কোয়ালিটির ভাই গরুরা।
একদম কোয়ালিটি ফুল জাত মানের একটা গাভী।
জি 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 জি
জিহাদ ভাই তাহলে সাইড করে দেন, পরবর্তী 4 নাম্বারটা দেখা। সিরিয়ালের সর্বশেষ 4 নাম্বার সিরিয়ালে জিহাদ ভাই একটা গাভী নিয়ে আসছেন, ওভার বিগ বডি গাভী দেখতে পাচ্ছিলাম।
জি জি ভাই, গাভীটা দেখেন ভাই, অরিজিনাল একটা ইন্ডিয়ান হলস্টার ফ্রিজিয়ান গাভী ভাই, দর্শক ভাই দেখেন।
এটা কি জাত মানের গাভী দেখতে পাচ্ছি? ইন্ডিয়ান হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি ভাই, গাভীটার দাঁতে ভাই 4টা।
মাশাআল্লাহ, দাঁতে কয়টা জিহাদ ভাই?
দর্শক ভাই দেখেন যে কি কোয়ালিটি ফুল একটা গাভী ভাই দেখাচ্ছে। আজকে ভাই 4 পিস গাভী দেখালাম ভাই। আমার গাভীগুলা দেখি আপনার মনের কাছে কেমন লাগলি ভাই 2025 সাল উপলক্ষে যে 4টা।
25 সাল উপলক্ষে সব কটা গাভী খুব ওভার ওভার বিগ বডি গাভী,
জি ভাই, আল্লাহর রহমতে সব আনকমন গাভী ভাই, সব ইন্ডিয়ান বিগ বিগ সাইজের গাভী ভাই আল্লাহর রহমতে।
বিগ বিগ সাইজের গাভী। জি, দর্শকরা যদি ভালো করে ফুল ভিডিও দেখে, দেখলে বুঝতে পারবে।
জি জি ভাই, জি দর্শক ভাইয়ের কাছে হাত জোর অনুরোধ ভাই, আপনারা মনে করেন আমার ফুল ভিডিওটা দেখবেন, আল্লাহর রহমতে দেখলে বুঝতে পারবেন যে 4 নাম্বার, 1 নাম্বার, মানে 2 নাম্বার, 3 নাম্বার সব যে কি কোয়ালিটির গাভী ভাই আল্লাহর রহমতে, হাই কোয়ালিটির ভাই।
জি, সব কটা high high quality big সাইজের গাভী।
যারে খামারে আল্লাহর রহমতে মনে করেন যে সব সময় মনে করেন যে এখন মানে যারে খামারে যারা আগে 1 বছর আগে গরু কিনেছিল ওইগুলা দুধ কমে গেছে, এখন যারা নতুন গরু ঢোকাতে চাচ্ছে ভাই তার জন্য এই 4টা গাভী দরকার ভাই, পারফেক্ট হবে ভাই।
জি জি, হ্যাঁ হ্যাঁ, পারফেক্ট হবে। আচ্ছা,
জাতের দিক দিয়ে, মানের দিক দিয়ে, আল্লাহর রহমতে দুধের দিক দিয়ে কোনো দিকেও কম হবে না ভাই।
সঙ্গে কি বাচ্চা জিহাদ ভাই?
এই গাভীটার সাথে ভাই ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা, বয়স কতদিন?
এই বাচ্চার বয়স ভাই বেশি দিন হয়নি, 12 দিন হয়েছে ভাই।
12 দিন।
জি জি জি,
12 দিনে দুধ কেমন আসছে?
এই গাভীটার দুধ আছে আল্লাহর রহমতে দুই বেলা দিয়ে 25-26 এরম চলে আসে ভাই।
দুই বেলা দিয়ে 25 থেকে 26 লিটার দুধ চলে আসছে।
জি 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 ভাই, এই গাভীটার দাম চাচ্ছি ভাই আপনার 2,70,000 টাকা ভাই।
দাম কেমন রাখছেন? 2,70,000-এ 26 লিটার দুধ।
জি জি জি, একবারে 26-27 হন ভাই, যে ভাই লিখ আল্লাহর রহমতে 26 প্লাস দুধ একবারে গ্যারান্টি। আর যে কোনো দর্শক ভাই আমার বাসায় এসে 2 দিন 4 দিন থাকি দেখে শুনলে যাবি।
জি,
আর এইসব গাভীগুলো আল্লাহর রহমতে দেখলেই বুঝতে পারবেন যে কি কোয়ালিটির গাভী দেখাচ্ছি।
কি কোয়ালিটি জাত মানে গাভী।
জি জি জি
ফার্স্টে বলে দিচ্ছেন জিহাদ ভাই যে আজকে 4টা গাভী দিবেন নতুন দর্শকদের জন্য নতুন বছর উপলক্ষে।
জি, নতুন বছর উপলক্ষে 2025 সাল উপলক্ষে যে আজকে 4টা গাভী দেখাচ্ছি ভাই আল্লাহর রহমতে আমার মনে হয় না ভাই কেউ দেখাতে পারবে ভাই।
আচ্ছা, এই 4টা গাভী নিলে সুযোগ সুবিধা কেমন থাকবে জিহাদ ভাই?
সুযোগ সুবিধা ইনশাল্লাহ দর্শক ভাইরা আমার বাসায় এসে 2 দিন 4 দিন থাকি দেখে শুনলে যাবে।
জি,
আর যে কোনো দর্শক ভাইয়া আমার বাসায় এসে থাকা খাওয়ার ব্যবস্থা আছে আল্লাহর রহমতে, আসবে নিজে হাতে দুধ টুধ দহন করি আল্লাহর রহমতে নিয়ে যাবে। 4টায় আল্লাহর রহমতে রানিং দুধের গাভী ভাই।
হুম,
আর বিশেষ করে ভাই ইনশাল্লাহ আমি যে 4টা গাভী দেখালাম ভাই, আপনারা হাত জোর অনুরোধ ভাই, আপনারা আমার খামারে আসবেন ভাই।
জি জি
আপনারা বাইরে থেকে বুঝতে পারবেন না যে এই গাভীগুলা কতটুকু উচ্চতা আছে, কতটুকু হাইট, এর ভিতর থেকে দুধ হবে কি না হবে।
জি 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 জি।
আপনারা সরজমিন আল্লাহর রহমতে আসবেন, আইসায় 2 দিন 4 দিন থাকি ইনশাল্লাহ দেখে শুনলে যাবেন। আর যে কোনো মা বোন আল্লাহর রহমতে পাইলে খাতে পারবে ভাই এইসব গাভীগুলো।
তাহলে আজকে এই পর্যন্তই।
যে আজকে এ পর্যন্ত ভাই,
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন। ভালো থাকবেন জিহাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।